এই দুরুদ শরীফের ফজিলতের ব্যাপারে শুনলে আপনি অবাক হবেন। যে কোনো আল্লাহর বান্দা বান্দি এই দুরুদ যদি মাত্র একচল্লিশ বার এই নিয়মে নির্দিষ্ট জায়গার মধ্যে যে কোনো সময় বসে পাঠ করতে পারে এবং আল্লাহ তাআলার নিকট চাইতে পারে, চাইতে দেরি হয় আল্লাহ তাআলা তাকে দিতে দেরি করেন না। সেই দুরুদ শরীফটা শব্দে শব্দে শিখাই দেব ইনশাআল্লাহ। আপনি যদি এই আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশা আছে, যত ঋণগ্রস্ততা আছে, যত হয়রানি আছে, যত টেনশন আছে, যত আসমানি মুসিবত আর জমিনি মুসিবত আছে, আল্লাহ তাআলা সব কিছু দূরীভূত করে দিবে। একটা বিপদ আপদ আপনার থাকবে না। এমন ভাবে আল্লাহ তাআলা সব কিছু দূরীভূত করে দিয়ে আকাশ থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই দুরুদ শরীফের মধ্যে এত শক্তি রয়েছে যে এই দুরুদ শরীফের উসিলায় আল্লাহ তাআলা আমার সব সমস্যার সমাধান একসাথে করে দিচ্ছে। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শোনো। দুরুদ শরীফের ব্যাপারে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অগণিত হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজে কি বলেছেন সে কথাটা আগে শুনে নাও। আরে সূরা আহজাবের দুই জায়গার মধ্যে আল্লাহ বলেছেন, একটি জায়গা হলো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর নামাজ পড়তে হয় না, রোজা রাখতে হয় না, হজ করতে হয় না, যাকাত দিতে হয় না, আমি আমি আল্লাহ এক সকাল এক বিকাল তাসবিহ পাঠ করি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমার নবীজির উপর ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পাঠ করি। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, অবশ্যই আমি আল্লাহ এবং ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, আমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করি গো। ওই এরপরে আমার আল্লাহ সম্বোধন করে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ইমানদার বান্দা বান্দিরা, তোমরাও দুরুদ শরিফ পাঠ করো। আল্লাহু আকবার। দুরুদ শরিফ পাঠ করলে বিশ্ব নবী রওজাতে বসে বসে তোমার জন্য দোয়া করবে। হ্যাঁ, আর আমার নবীজির দোয়া কিন্তু আমি সাথে সাথে কবুল মঞ্জুর করে নেই। আমার বিশ্ব নবীর দোয়া সাথে সাথে আমি কবুল করে নেই। রাইফেলের গুলি মিস হয়, পিস্তলের গুলি মিস হয়, বুলেটের গুলি মিস হয়, বিশ্ব নবীর দোয়া কিন্তু মিস হয় না। আমি আল্লাহ বৃথা যেতে দেই না, সাথে সাথে কারেন্টের মতো কবুল মঞ্জুর করে নেই। ও প্রিয় দিনী ভাই এবং বোন, হাদিস শরীফের মধ্যে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহের সোমবারে আমার উম্মত পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বসে দুরূদ শরিফ পাঠ যখন করে, আমার আল্লাহ এই দুরুদের হাদিয়া এক সপ্তাহের একত্রিত করে সোমবারে ফেরেশতার মাধ্যমে আমার রওজা মুবারকে পৌঁছে দেয়। আল্লাহু আকবার। সুতরাং আমি রওজাতে বসে বসে ওই আল্লাহর বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকি। চান না দুরূদ শরীফের আমলটা শিখতে? অবশ্যই আপনাকে শিখতে হবে। পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করতে হলে, ব্যবসায় উন্নতি করতে হলে, গায়েবী রিজিকের ব্যবস্থা করতে হলে, কৃষিকাজে উন্নতি আনতে হলে, ঋণ পরিশোধ করতে হলে, আসুন কোন সময় আমলটা করবেন আগেই বলেছি, যে কোনো সময় পাঁচ ওয়াক্ত নামাজের পরেও করতে পারেন, তাহাজ্জুদের নামাজ পরেও করতে পারেন, অর্থাৎ চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আমলটা করতে পারবেন। আপনি যদি পারেন তাহলে ওযু করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে তারপরে আমলটা করবেন, হাতে সময় থাকলে। আর যদি আপনার হাতে সময় না থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু এরকম ভাবে ওযু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তরিকা একদম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কানেকশন করতে হবে। মানে চোখ বন্ধ করে মনে মনে আপনার যত চাওয়া পাওয়া আছে বলতে থাকবেন, যত আশা আকাঙ্ক্ষা আছে উদয় করতে থাকবেন। এরপরে নবীজির শেখানো একটি ইস্তেগফার আপনি তিনবার পাঠ করে নেবেন, একদম মনের গভীর থেকে ইস্তেগফারটি তিনবার পাঠ করে সেই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি কিন্তু একচল্লিশ বার পাঠ করবেন। এরকম ভাবে আপনি ইস্তেগফারটা পাঠ করবেন। রাব্বি গফিরলি বলতে হবে, রাব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বলেন রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার পাঠ করুন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। এই ইস্তেগফারটা আপনি তিনবার পাঠ করে বিশ্বনবীর উপর যে দুরূদ শরীফটা পাঠ করবেন একচল্লিশ বার, এই দুরূদ শরীফটা শব্দে শব্দে শিখুন। আরবি বাংলা লিখে দিচ্ছি এবং শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি। আল্লাহুম্মা বলতে হবে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা বলেন, বলতে হবে। অনেকে কিন্তু সহি শুদ্ধ উচ্চারণটা শেখার চেষ্টা করে না, কষ্ট করে হলেও সহি শুদ্ধ উচ্চারণটা শিখবেন, কারণ আমল কবুল মঞ্জুর হয় সহি শুদ্ধ উচ্চারণে আমল করলে আল্লাহ তাআলা আমল কবুল এবং মঞ্জুর করে বান্দা বান্দির। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার একবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এই দুরূদ শরীফটা আপনি একচল্লিশ বার পাঠ করে এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাত এরকম হয়ে করতে হবে, শিখে রাখুন সারা জীবনের জন্যে বিশ্বনবীর সুন্নত তরিকা অনুযায়ী মোনাজাত কিভাবে করতে হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বলবেন আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা বান্দি, আহারে তোমার নবীজির শেখানো শক্তিশালী একটি দুরুদ শরীফ পাঠ করে আমল করে একচল্লিশ বার তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। তুমি যদি আমাকে মাফ না করো গো, আমি কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমার রব, তুমি তো আমার সব, তুমি তো আমার মনিব।
বিনাইয়া বিনাইয়া একটা একটা করে বলতে হবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, ব্যবসায় উন্নতি পাচ্ছি না, চাকরি ব্যবস্থা হচ্ছে না, কৃষিকাজে উন্নতি নেই। আল্লাহ এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। ঋণ পরিশোধ করতে পারতেছি না, কোটি কোটি টাকার ঋণ হয়ে গিয়েছে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না। সুতরাং শেষ পর্যন্ত তোমার শরণাপন্ন হয়েছি, তুমি ছাড়া তো আমার আর কেউ নেই। তোমার দরবার থেকে যদি তুমি লাথি মেরে তাড়িয়ে দাও আমি কোথায় যাব? কাগতি মিনতির সাথে বললেই আল্লাহ তাআলা সাথে সাথে কবুল মঞ্জুর করে নিবে ইনশাআল্লাহ। একটা একটা করে আপনি বলবেন। অনেকে মনে, অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন, হুজুর আমাদের মেয়েদের বিয়ের ব্যবস্থা হচ্ছে না। আপনি আমলগুলো করে আল্লাহ তাআলার নিকট সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করেন, আল্লাহ তাআলা উপযুক্ত পাত্রে আপনার কন্যা সন্তানের বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, সব কিছু বলে সর্বশেষে বলবেন, আল্লাহ যেদিন দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আমলটা নিজেও করুন, মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার উপর, এবং আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ শেখার সুযোগ করে দিন। লাইক কমেন্ট করে সাথে থাকুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আগে কখনো এই দোয়াটা আপনারা, এই দুরূদ শরীফটা কখনো শিখেছেন কিনা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।